এ ফুল, আজকে মোরা দুইজনে শাড়ি পিনতে, শাড়ি পিনলে ভালোই লাগবে। মার শাড়ি আছে কতগুলো, হেই হিন্দে বুঝছো, তুমি একটা পরবা, মুই একটা পরবো। এবারে সর না, হ্যাঁ যদি খালামুনি দেয় হেলে তোরে আর আমারে দোনোটার আর কিলেই ঘরেতে বাড়ি হইবে দরকার। না না আপু, কিছু কইবে না, তুমি ল দেখবানি কিছুই কইবে না। আচ্ছা ল তাহলে মুই আগে খালাম্মার কইলই হেইয়ের পর। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যে। আপনারা যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটার কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাই চলেন বেশি কথা না কয়ে শুরু করা যাক আজগর ভিডিও। আজগো মনে করেন সকাল সকাল উঠছি পর কয়, আপু মোর ক্লাসটা বন্ধ আছে, আজগো মুই স্কুলে যামু না, আজগো মোরা দুইজন শাড়ি পিনমু হনে, শাড়ি পরে তুমি আর মুই ভিডিও করমু হনে, বুঝ। তাই মোর আবার বেশি কথা না কইয়েই চলিয়া গেলাম শাড়ি পরতে। শাড়ি টাড়ি পরলাম বিকেলবেলা। যখন শাড়িটা পরছি হ্যাঁ তখনই দেখি যে আকাশে মেঘ করছে, বৃষ্টি নামবে। কও যে তামসাটা, মোরা যে শাড়ি পিন্দি হ্যাঁ কিন্তু আকাশেও চায় না। আর মুই শাড়ি পিন্দার পর মোরে তো যেই মোড়া মোড়া দেখায়, এত মোড়া দেখায় আল্লাহ। তাই মোর বইনও মোর লগে শাড়ি পিনছে, কিন্তু ও শাড়ি পিনতে যে একসে শরম পায়, ওর ভিডিও করা ধরছে, হ্যাঁ ও ভিডিওর মধ্যে আইতেছে না, শরম পায় একসে শরম। হেই এরপর মোরা দুই বইনে চলিয়া গেলাম মামাগো এখানতেই বিলের মধ্যে, কারণ ওইখানে মানুষজন নেই, সুন্দর করে পোস্ট টোস্ট দিয়ে ভিডিও টিডিও করন যাইবে হ্যাঁ। হের পর মনে করেন সুন্দর পোস্টে করে ছবিও তোলা যাইবে না। হেই চিন্তা ভাবনা করে দুই বোনে মেলা করলাম মগো বিলের মধ্যে। আর এই বিলের মধ্যে কিন্তু আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, হ্যাঁ কিন্তু আপনারা অবশ্যই দেখেন। যারা মোর ভিডিও দেন হেরা কইতে পারবেন এই বিলের মধ্যে মুই আরো ভিডিও দিছি। হেন্না গো সকালবেলা মুই যেকাল আটতে বাইরেছিলাম হেকাল কিন্তু ওই বিলে যাই এরপর ভিডিও করে আপনাকে দেখাইছিলাম। হেই এরপর বিলের মধ্যে যাইয়ে দুই বোনে অনেকগুলো ছবি তুললাম, এরপর ভিডিও করলাম, মনে করেন অনেক কিছুই করলাম। অনেকে কইতেছে, এ মাথাটা এরা কমে যাও তোরা, মোরা কইতেছি মোরা যাই ভিডিও কর। কইতেছে আইতে আছে বৃষ্টি, তোরা এর মধ্যে যাও কমে ভিডিও করতে, তোরা কিন্তু হাইরে বেরে আইতে পারবি না, তোকে বৃষ্টিতে পাইবে। এরপর আবার কয় সন্ধ্যা হয়ে গেছে, এখন উমে যাইস। কারণ সন্ধ্যা হইলে তো গ্রামের বাড়িতে একটা কথা আছে, সন্ধ্যাবেলা বাইরে থাকতে হয় না, মাইয়া মানুষের বাইরে গেলেই বলে শয়তান পয়তানে পিছলা। হেলি গিয়ে চিন্তা ভাবনা করে মনে করেন মোরা কই মগো শয়তান ধরবে না, মোরাই তুইছি বড় শয়তান। হেলি গিয়া হেইয়ে কি হোনার মানুষ মোরা, মোরা আবার সুন্দর আইটে গেছি গে, মোরা কই আর শয়তানি মগো ধরবে না, হেইয়ে কই আস্তে আইটে গেছি। এখানে যাইয়ে অনেকগুলো ভিডিওই বানাইছে, আপনারা কিন্তু মোর রিলের মধ্যে পাইয়ে যাইবেন, ফেসবুকে কিংবা ইউটিউবে যেখানেই যাইবেন রিল ভিডিওর মধ্যে পাইয়ে যাবেন, কারণ এখানে বই অনেকগুলো রিল ভিডিও মুই বানাইছি। হেই এইখানে যাওয়ার সময় যে কয়টা উষ্টা খাইছি হ্যাঁ তো আল্লাহ জানে আর মুই জানি। আপনারা যদি হেই উষ্টার ভিডিওগুলো দেখতেন তাহলে তো হাসতে হাসতে পেট ভাত উঠেই দিতেন। মুই বইছি ভয়েস দেখতে, মোর লগে একটা মুরার ছাও, এককালে মনে করেন 10টা মুরার ছাও আছে, একাল সব মোরেরই একজন আছে। এই একজনে সারাদিন মনে করেন মোর খালাম্মার কোলে কোলে থাকতে চায়, একটু বাইরে থাকতেই চায় না। আরে মনে করেন একটুখানি বাইন্দে থুইলে তাই চিকরে চিকরে শুরু করে দেয়, চিকরে চিকরে শুনলে মাথা মাথা যায় গরমে। এই মোরা মোগো আসল জায়গায় আইয়ে পড়ছি, ভিডিও টিডিও করলাম, ছবি টবি তুললাম। তাই আজ ঘুনে আজকে আর ভিডিওটা বেশি বাড়াম না, ভিডিওটা অল্পতেই শেষ করবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন। আরে খারান খারান, যারা মোর ইউটিউব চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করবেন। আসসালামু আলাইকুম।